আজকে আরজিকরের পঞ্চাশ জন সিনিয়র ডাক্তার ইস্তফা দিল, অর্থাৎ গণ ইস্তফা শুরু হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে এবং সেই ট্রেন্ড আস্তে আস্তে আগাচ্ছে। আমরা এ পর্যন্ত পাওয়া খবরে দেখলাম যে পিজি হসপিটাল বা এসএসকেএম হসপিটালেরও কিছু সিনিয়র ডাক্তার তারাও নাকি ইস্তফা দেবে। তবে সেই ইস্তফা কি থেকে? চাকরি থেকে, তাদের সার্ভিস থেকে না, তারা ইস্তফা দিচ্ছে কাজ বা ডিউটি থেকে। এই সিনিয়র ডাক্তাররা কেবলমাত্র ডিউটি থেকে ইস্তফা দিচ্ছে, চাকরি থেকে নয়। জুনিয়র ডাক্তারদের আন্দোলন, জুনিয়র ডাক্তারদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে তারা যে আন্দোলন চালাচ্ছে, সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে সিনিয়র ডাক্তাররা ইস্তফা দিচ্ছে। এই সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে পিছন থেকে হাওয়া দিতে দিতে এই পর্যন্ত নিয়ে এসছে। গতকাল শিয়ালদা কোর্টে বা শিয়ালদা আদালতে আরজিকর মামলায় চার্জশিট জমা করেছে সিবিআই। যদিও এটা সাপ্লিমেন্টারি চার্জশিট, সিবিআইয়ের জমা করা সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই স্পষ্ট উল্লেখ করেছে যে এই তিলোত্তমা বা অভয়ের সঙ্গে আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কেবলমাত্র সঞ্জয় রায় একা জড়িত। সঞ্জয় রায় মত্ত অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে এবং এই ঘটনার মূল এবং একক দোষী সঞ্জয় রায়। এখন সঞ্জয় রায় দোষী এটা বলার পর বা সঞ্জয় রায় একক দোষী এটা বলার পর আরজিকর হসপিটালের যে সিনিয়র ডাক্তাররা আছে তারা এই বিষয়টাকে মেনে নিতে পারছে না, কারণ তারা তো অনেক আগে থেকে তাদের মনে মনে একটা বিচার সাজিয়ে রেখেছে। আর এই যে সিবিআই চার্জশিটটা জমা করলো সেটা তাদের বিচারের সঙ্গে মিলল না। অর্থাৎ কেউ যদি মনে মনে তার কল্পনার জগতে বিচার, বিচারের বাণী, ন্যায় বিচার, দোষী নির্দোষী সব কিছু ঠিক করে ফেলে, তাহলে দেশের আদালত, ন্যায় বিচার, বিচার ব্যবস্থা বা তদন্তকারী সংস্থা যাই বলুক না কেন, যদি সেটা তার সঙ্গে না মেলে সেটা তো তাহলে তার কাছে ঠিক মনে হবে না। আর সিনিয়র ডাক্তারদের এই সিবিআইয়ের চার্জশিটে যে সঞ্জয় রায় একাই দোষী এই উল্লেখ করাটা তাদের একদম পছন্দ হয়নি, যে কারণে তারা আজকের গণ ইস্তফা দিচ্ছে। আর এই জুনিয়র ডাক্তারের যে বর্তমানে আন্দোলন করছে সেই আন্দোলনটা তো সম্পূর্ণ তাদের ব্যক্তিগত, অর্থাৎ তাদের যে দাবি দাওয়া, তাদের দাবি দাওয়ারগুলোর ওপরেই তো এই আন্দোলনটা। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনটা অভয়া কিন্তু বর্তমানে কেবল প্রতীকী। অভয়াকে প্রতীকী রেখে বা সামনে রেখে জুনিয়র ডাক্তাররা তাদের ব্যক্তিগত যে চাহিদা, ব্যক্তিগত যে দাবি দাওয়া বা ব্যক্তিগত যে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো পূরণ করার জন্য রাজ্য সরকারের ওপর প্রেশার ক্রিয়েট করছে। আমরা এই নিয়ে অনেক টালবাহানা দেখেছি। রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের মিটিং একাধিকবার ক্যান্সেল হয়েছে, আবার মিটিং হয়েছে, সেখানে জুনিয়র ডাক্তাররা সন্তুষ্ট হয়েছে বলে নিজেরা জানিয়েছিল।
জুনিয়র ডাক্তাররা প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে যে মিটিংটা করলো, সেখানে পাঁচ দফা দাবি পেশ করলো। সেই রাতেই আমরা দেখলাম সেই দাবিগুলোর মধ্যে থাকা আমাদের যিনি কলকাতার সিপি বিনীত গোয়েলকে সরাতে হবে, সরিয়ে দিল। স্বাস্থ্য দপ্তরের দুজন আমলাকে সরাতে হবে, রাজ্য সরিয়ে দিল সে দুজনকে। সেখানে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী দিতে হবে, ব্যবস্থা হলো। সিসিটিভি ক্যামেরার প্রায় ফিফটি ফাইভ পার্সেন্টের ওপরে কাজ হয়ে গিয়েছে, সে তথ্য হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জমা করেছে। অর্থাৎ জুনিয়র ডাক্তারদের যে পাঁচ দফা দাবি ছিল তার মধ্যে কিন্তু চারটে দাবি পূরণ হয়ে গিয়েছিল বা পূরণ করে দিয়েছিল রাজ্য সরকার। এই প্যানিক বটন, রেস্ট রুম বা আরও যে বাকি কয়েকটা নিয়ে একটা দাবি ছিল, সেই বিষয়গুলোকে রাজ্য সরকার কাজ কিন্তু আগাচ্ছিল, কারণ এগুলো টেকনিক্যাল বিষয়, এগুলো নিয়ে কাজ সমাপ্ত হতে বা এগুলো তো ভাবনা চিন্তা করে করার বিষয়, হুট করে বললো আর হুট করে করে দেওয়া যাবে তেমন কিছু নয়। একটা প্যানিক বটন সিস্টেম সেটা কিভাবে করতে হবে, যেমন ধরুন রেলের আমরা দেখেছি যে চেন টানার বিষয় আছে, হুট করে তো কেবল টেনে দিলে হবে না, তার যুক্তি থাকতে হবে। আর যদি এই প্যানিক বটনের সিস্টেমটা এমন হয় তো তাহলে তো যে কেউ গিয়ে প্যানিক বটন টিপে দেবে, সারাদিন সাইরেন বাজতে থাকবে হসপিটালের মধ্যে। তো এই সমস্ত বিষয়গুলোকে পর্যালোচনা বা বিবেচনা করে রাজ্য সরকার আগাচ্ছে। চারটে দাবি সেখানে পূরণ হয়ে গিয়েছে, একটা দাবি পূরণের পথে। তারপরেও কিন্তু আমরা দেখলাম জুনিয়র ডাক্তাররা বেঁকে বসেছে। বর্তমানে তাদের হাতে আরও নাকি পাঁচখানা এক্সট্রা দাবি, অর্থাৎ মোট দশটা দাবি। দিনে দিনে জুনিয়র ডাক্তারদের দাবি বাড়ছে। তারা কাজে যোগ দেয়নি, কাজে থেকে বিরতি নিয়েছে। আবার নতুন করে দেখলাম তারা কাজে যোগ দিচ্ছে। যখন দেখছে যে আন্দোলনে আর জনসমর্থন নেই বা সাধারণ মানুষ বা অন্তত কিছু অংশের মানুষ যে সমর্থন জানিয়েছিল জুনিয়র ডাক্তারদের আন্দোলনে, সেই সমর্থন যখন সরে যাচ্ছে তখন তারা এই সিনিয়র ডাক্তারদের পরামর্শে তারা তাদের কাজে ফিরে গেল। কিন্তু কাজে ফিরে গেলেও এখন আবার নতুন তারা একটা চালাকি শুরু করেছে। কি চালাকি? অনশন, আমরণ অনশন। কিসের দাবিতে? নিজেদের কিছু দাবি দাওয়া পূরণের দাবিতে। রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছে যে পাঁচ দফা দাবি তারা প্রথম দিয়েছিল তা তারা পূরণ করবে, এবং সে বিষয়ে কিন্তু নজরদারি বা দেখভাল করছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে বা সুপ্রিম কোর্টের দেখভালে যে বিষয়টা আগাচ্ছে আরজি করে, সেই বিষয়টা রাজ্য সরকার এড়িয়ে যেতে পারবে না কখনো, এটা তো স্বাভাবিক। তাহলে রাজ্য সরকারকে ভর্ৎসনা শুনতে হবে। কিন্তু সুপ্রিম কোর্ট তিন তিনবার অর্ডার দেওয়ার পরেও এই জুনিয়র ডাক্তাররা কাজে ফেরেনি, তার বেলা সাতকুল মাপ। যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কোনো একটা অর্ডার বা আদেশের এক বিন্দু উল্লঙ্ঘন করতো বা এদিক ওদিক করতো, এই জুনিয়র ডাক্তাররা বা এই যারা আন্দোলন করছে মুখোশ পরে, তারা কিন্তু মাঠে নেমে সঙ্গে সঙ্গে প্রতিবাদ শুরু করত যে রাজ্য বা আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্ট ন্যায় বিচার আইন আদালতকে মানছে না, কিন্তু সেখানে এই জুনিয়র ডাক্তাররা তিন তিনবার সুপ্রিম কোর্টের আদেশকে অমান্য করেছে। এমনকি আমরা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রধান মুখ যে দেবাশিস হালদার, তাকে সুপ্রিম কোর্টকেও হুমকি দিতে শুনলাম। সুপ্রিম কোর্টের উপরে আঙুল তুলে কথা বলছে, অর্থাৎ ন্যায় বিচারকে শাসাতে দেখেছি আমরা। ন্যায় বিচারকে শাসিয়ে বলছে যে সুপ্রিম কোর্ট যেন মনে রাখে আমাদের আন্দোলন দমিয়ে রাখা যাবে না। কত বড় সাহস, কত বড় বুকের পাটা বা কত বড় পিছন থেকে ইন্ধন থাকলে তবে এমন কথা বলতে পারে। একজন শিক্ষিত মেরিট স্টুডেন্ট দেশের ন্যায় বিচারকে মানে না, দেশের আইন আদালতকে মানে না, কেবলমাত্র নিজেদের কিছু স্বার্থ সিদ্ধি করার জন্য পিছন থেকে কিছু কর্পোরেট স্বাস্থ্য ব্যবসায়ীদের মদতে তাদের টার্গেট পূরণ করার জন্য, তাদের ইচ্ছে পূরণ করার জন্য আজকের এই জুনিয়র ডাক্তাররা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর যখন গোটা রাজ্যে উৎসবে মুখরিত, গোটা রাজ্যে যখন একটা দুর্গাপূজার উৎসব শুরু হয়েছে এবং এই উৎসব চলবে এখন এক মাস সামনে, সেই ভাতৃদ্বিতীয়া পর্যন্ত, তখন সিনিয়র ডাক্তাররা কী নাটক শুরু করলো? গণ ইস্তফা। প্রথম তো আমি ভেবেছিলাম যে সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফা দিচ্ছে চাকরি থেকে, তারপরে যখন আমি বিষয়টা খতিয়ে দেখলাম তখন দেখলাম না, চাকরি থেকে ইস্তফা দিচ্ছে না সিনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা তাদের কাজ থেকে ইস্তফা দিচ্ছে। অর্থাৎ মাইনে বর্তমান রাখবো কিন্তু কাজে আসবো না। কেমন বেহায়াপনা ভাবতে পারেন? এই সিনিয়র ডাক্তাররা যারা বর্তমানে কর্মরত, তারাও কিন্তু সরকারি স্টাইপেন্ড নিয়ে একসময় পড়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর ট্যাক্সের টাকায় পড়েছে। যখন তারা পশ্চিমবঙ্গবাসীর ট্যাক্সের টাকায় রাজ্য সরকারের বদান্যতায় পড়েছিল, সে যে সালে হোক আর যখন হোক, তখন কিন্তু তারা একটা এগ্রিমেন্টে সাইন করেছিল যে আমরা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে রাজ্যের মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। আর আজকের সব কিছু ভুলে বাম অতিবাম নকশালদের এবং কিছু কর্পোরেট স্বাস্থ্য ব্যবসায়ীর স্বার্থসিদ্ধি করার জন্য তারা যে রাজ্যবাসীর টাকায় পড়েছে সেই রাজ্যবাসীকে পরিষেবা দিতে চাইছে না বা পরিষেবা দিতে অস্বীকার করছে। অর্থাৎ জুনিয়র সিনিয়র উভয় মিলিতভাবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারে ভেঙে দেওয়ার ভাবনা চিন্তায় আগাচ্ছে। তারা চাইছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা মুখ থুবড়ে পড়ুক, রাজ্যবাসী এই উৎসবের মরশুমে বিপদে পড়লে বেসরকারি বা প্রাইভেট হসপিটালে লাইন লাগাক, লাইন দিক, আর যে সমস্ত বেসরকারি প্রাইভেট নার্সিংহোম বা হসপিটাল গজিয়ে উঠেছে তারা এই সুযোগে ফুলে ফেঁপে উঠুক। এই সিনিয়র ডাক্তারদের এক অংশ তাদের কিন্তু প্রাইভেট চেম্বার আছে এবং তারা কিন্তু প্রাইভেট হসপিটাল বা বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানেও চিকিৎসা দেয়। তাহলে আজকের যারা সরকারি স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসা দেবে না বা কাজে আসবে না বলে ইস্তফা দিল, তারা কি বেসরকারি ক্ষেত্রে বা নিজেদের প্রাইভেট চেম্বারেও বসাটা বন্ধ রাখবে? রাখবে না। একটু খোঁজ নিয়ে দেখবেন, রাখবে না। সেগুলো বর্তমান চলবে, কেবল রাজ্য সরকারের পরিষেবা বন্ধ দেবে, কিন্তু সেখান থেকে মাইনেটুকুও সময় মতো তুলে। আর এই যে সিনিয়র ডাক্তাররা আছে, এদের কিন্তু নিরানব্বই শতাংশ বাম অনুপ্রাণিত, নকশাল অনুপ্রাণিত, অর্থাৎ এই সিপিআইএম বা বামেদের যে সময় ছিল সেই পিরিয়ডে এরা পড়াশোনা করেছে, এরা বাম সংগঠন থেকে উঠে আসা এবং বামেদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত। আমার কথা যদি না বিশ্বাস হয়, এই যে সিনিয়র ডাক্তাররা সামনে আসছে তাদের একটু বায়োডাটা বা হিস্ট্রি ঘেঁটে দেখবেন, সবটাই পেয়ে যাবেন, আমাকে আর বলতে লাগবে না। তো এই বাম অনুপ্রাণিত সিনিয়ররাই কিন্তু আজকের যারা জুনিয়র তাদেরকে অনুপ্রাণিত করেছে। আজকের যারা যে জুনিয়ররা আন্দোলনে বসে আছে বা আন্দোলন করছে তাদের তো প্রত্যেকের রাজনৈতিক যোগ আছে এবং প্রত্যেকের নকশাল বাম অতিবাম সংগঠনের সঙ্গে যুক্ত, তাই আমি আগের কয়েকটা ভিডিওতে প্রমাণ সহকারে দেখিয়েছি। তাহলে এই বর্তমানে সিনিয়র ডাক্তাররা যে গণ ইস্তফার নাটক শুরু করেছে, যদি সিনিয়র ডাক্তাররা প্রকৃত জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের সমব্যথী হয়ে থাকে বা তিলোত্তমার অভয়ার ন্যায় বিচারের পক্ষে সমব্যথী হয়ে থাকে, তাহলে তারা নিজেদের চাকরি থেকে ইস্তফা দিক। আর যদি তা না করে তাহলে এই গণ ইস্তফার নাটকটা বা ডিউটি থেকে বা কাজ থেকে ইস্তফার নাটকটা বন্ধ করুন। আইন আদালত, ন্যায় বিচার, তদন্তকারী সংস্থা কোনো কিছুর উপরে ভরসা নয়, কেবলমাত্র তাদের দাবি দাওয়াগুলো পূরণ হলেই তাদের সমস্ত ভাবনা মিটে যাবে। এটাই বর্তমান জুনিয়র সিনিয়র ডাক্তারদের আন্দোলনের একটাই অভিপ্রায়। অর্থাৎ আমাদের ব্যক্তিগত স্বার্থগুলো সিদ্ধ করে দাও, তাহলেই হয়ে যাবে। আর আমাদের ভুল চিকিৎসায় যদি রুগী মারা যায় তার দায় আমাদের নয়। আমরা তো চিকিৎসা ব্যবস্থা করতে গিয়ে ওই একটাই কথা বলে আমরা প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করতে গিয়ে মরেছে। আজকের রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের সমস্ত দাবি মেনে নেবে, কিন্তু জুনিয়র ডাক্তারদের এই গ্যারান্টি পত্র সই করতে হবে যে আগামী দিনে যদি তাদের ভুল চিকিৎসায় কোনো রুগী মারা যায়, তাদের গাফিলতিতে বা তাদের চিকিৎসার গাফিলতির কারণে কোনো রুগী মারা যায়, তার দায়ও কিন্তু তাদের নিতে হবে। আর যদি তা না পারে তাহলে এই অনশন, ধর্ণা বা গণ ইস্তফার নাটক বন্ধ করে রাজ্য সরকারের টাকায় পড়াশোনা করছো, রাজ্য সরকারের ট্যাক্সের টাকায় পড়াশোনা করছো, রাজ্য সরকারকে পরিষেবা দিতে ফিরে এসো। সময় আছে, রাজ্যের মানুষ না হলে আগামী দিনে পথে নামবে, আর রাজ্যের মানুষ যদি পথে নামে তাহলে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর রূপ নেবে। আজ মহাপঞ্চমী, মহাপঞ্চমীর শুভেচ্ছা জানাই সবাইকে, সবাই ভালো থাকবেন। প্রতিবেদন দীর্ঘায়িত করলাম না, কিন্তু সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। রাজ্যে একটা পরিকল্পিত স্বাস্থ্য ক্রাইসিস তৈরি করার চেষ্টা করছে জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা, এই ফাঁদে পড়বেন না। সবাই সাবধানে ঘোরাফেরা করুন বা সবাই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। সবাই ভালো থাকবেন, আনন্দ উৎসব মেতে উঠুন এবং খুব ভালোভাবে পুজো কাটান। নমস্কার, সবাই ভালো থাকবেন।